জগৎ জুড়ে ভয়ের মেলা, ভয় লাগে যে সারা বেলা, কেমন করে করব খেলা, ভয় ভেঙে দাও প্রভু। আমার খেলা ঘরে ধরা, আমার আপন জনে ভরা, পরকে চাই আপন করা, ভয় ভেঙে দাও প্রভু। ভয় ভেঙে দাও সকল লোকের, সকল রোগের, সকল শোকের, সকল রকম ভয়ানকের ভয় ভেঙে দাও প্রভু। খেলবো আমি আপন মনে সারা দিবস অকারণে, তুমি থেকে সঙ্গোপনে ভয় ভেঙে দাও প্রভু। পড়লাম অন্নদাশঙ্কর রায়ের লেখা একটি অত্যন্ত মিষ্টি ছড়া, শিশুর প্রার্থনা। কেমন লাগলো জানাবেন, আর সঙ্গে এও জানাবেন কোন ধরনের কবিতা আপনাদের শুনতে ভালো লাগছে এবং আরও বেশি করে শুনতে চান। কেমন? আজ আসি, আবার আসবো, আপনারাও কিন্তু আবার আসবেন। কেমন?